ফের একবার সাফল্য পেল এসএসবির 41 নম্বর ব্যাটালিয়ন। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে শিলিগুড়ির ভারত নেপাল সীমান্ত এলাকায় অভিযান চালায় এসএসবি জওয়ানরা। আটক করা হয় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করা এক মহিলাকে। শিলিগুড়ির পানি ট্যাঙ্কি সীমান্তে পুরনো সেতুর কাছে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিলেন তিনি। নথি যাচাই করতেই বড় রহস্য ফাঁস শিলিগুড়িতে। ভারত নেপাল সীমান্তে গ্রেপ্তার করা হয় ইন্দোনেশিয়ান মহিলাকে। উদ্ধার হয় নকল আধার ও প্যান কার্ড। জিজ্ঞাসাবাদে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। জানা গিয়েছে, ধৃত মহিলার নাম নিকাদেক সিসিয়ানি। তিনি ইন্দোনেশিয়ার বালির বাসিন্দা। জিজ্ঞাসাবাদে ওই মহিলা স্বীকার করেছেন, ভারতীয় নাগরিক না হওয়া সত্ত্বেও মুম্বাইয়ের এক স্থানীয় এজেন্টের মাধ্যমে আধার ও প্যান কার্ড তৈরি করেন। তবে সমস্ত নথি নকল। ওই ভুয়ো নথিতে তার নাম রয়েছে নিনোমান মুর্নি। তদন্তে আরও জানা গিয়েছে, তিনি ভারত, নেপাল, তুরস্ক ভ্রমণের সময় একাধিক পরিচয়পত্র ব্যবহার করতেন। তবে কেন তিনি ভুয়ো ভারতীয় পরিচয়পত্র সংগ্রহ করছিলেন এবং কি উদ্দেশ্যে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন, তা এখনও স্পষ্ট নয়। কোন চক্র এসব নথি তৈরি করছে, তা নিয়ে খোঁজখবর শুরু করেছে পুলিশ এবং এসএসবি। শুক্রবার ধৃত মহিলাকে শিলিগুড়ি আদালতে তোলা হয়। ইতিমধ্যেই খড়িবাড়ি থানার পুলিশ এবং এসএসবি যৌথভাবে ঘটনা তদন্ত শুরু করেছে।
আর দেশের আভ্যন্তরীণ সুরক্ষা এদের হাতে কি আদৌ নিরাপদ? তিনি যখন ভারতে ঢুকছেন, তো তিনি যেখানেই যে রাজ্যেই তাকে দেখা যাক, তিনি সীমান্ত দিয়ে তো ঢুকছেন, সেই সীমান্তটা কাদের? সেটা তো অমিত শাহের বিএসএফ এর দায়িত্ব, কেন্দ্রীয় সরকারের দায়িত্ব। তাহলে একজন বিদেশি মহিলা তিনি ঢুকলেন, তার দায়িত্ব কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। আর যদি তার কাছে আর একটা কোনো পাসপোর্ট থাকে, তাহলে সেটা এলো কি করে? সেটাও তো ইস্যু করছে বিদেশ দফতর, সেটাও তো ইস্যু করছে বিদেশ দফতর, তো সেটাও তো কেন্দ্রের হাতে। তো গোটাটাই তো কেন্দ্রীয় স্বরাষ্ট্র দফতর, কেন্দ্রীয় বিদেশ দফতর, এটা তারা দেখবে, তাদের দায়।
গত কয়েকদিন ধরেই সীমান্ত এলাকা থেকে একাধিক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। তার মাঝেই ফের ইন্দোনেশিয়ান নাগরিক গ্রেপ্তার হওয়ায় সীমান্ত এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। কিন্তু কেন এত লুকোছাপা? কোন কাজেই বা ভারতে ঢুকেছিলেন ওই ইন্দোনেশিয়ান মহিলা? এতদিন ধরেই থাকছিলেন বা কেন? অবৈধ অভিবাসী নাকি কোনো বিশেষ অভিযানে আসা? সেই উত্তরই খুঁজছেন তদন্তকারীরা। সানি রয়ের রিপোর্ট, Samay Kolkata.